এটা হলো যে যখন প্রথমের দিকে এই কোটা আন্দোলন, কোটা বিরোধী আন্দোলনটা যখন শুরু হলো, শুরু থেকেই কিন্তু আমাদের ছাত্র সংগঠন Bangladesh Islami Chhatra Shibir এটার সাথে ওতপ্রোতভাবে সারা Bangladesh এই জড়িত ছিল। তারা সম্পৃক্ত থেকেই আন্দোলনটা এগিয়ে নিচ্ছিল। বাট ছাত্র শিবির তার পরিচয় দিয়ে এই আন্দোলনটা করে নাই বা এই আন্দোলনের সাথে ছিল, কারণ ওই যে যে শিবির ট্যাগ দিয়ে, জামাত ট্যাগ দিয়ে যে কোনো মতে এটা ক্র্যাকডাউন করে দিব আন্দোলনটা। আমরা চেয়েছিলাম আন্দোলনটা সাকসেসফুল হোক, সফল হোক। এই জন্য মূলত আমরা আমাদের পরিচয়টা দিয়ে আন্দোলনে সম্পৃক্ত হই নাই। একটা পর্যায়ে যখন আপনারা জানেন যে ষোলো এবং সতেরো যে জুলাই যখন ঢাকা বিশ্ববিদ্যালয় ক্র্যাকডাউন করলো এবং একই দিনে সারা Bangladesh এ প্রায় হলো সাতজন মেধাবী তরুণকে নির্বিচারে গুলি করে যখন হত্যা করলো, আবু সাইদ মুগ্ধ সহ, তো সেই সময়টাতে আপনি জানেন যে আমরা ওই দিনই, ছাত্ররা যেহেতু আগে থেকে ছিল আমাদের ছাত্র সংগঠন, আমরা জামাত ইসলামের পক্ষ থেকে আমিরে জামাতের নির্দেশে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেটি ক্র্যাকডাউন হলো, সেই ক্র্যাকডাউনের ঘটনাটা এদেশের শিক্ষক সমাজ, সুধী সমাজ, সারা Bangladesh এর মানুষকে আন্দোলিত করেছে। যেভাবে নির্বিচারে গুলি করতে পারে না সরকার, এইভাবে একটা যৌক্তিক আন্দোলনকে বন্ধ করতে পারে না। সবার সিম্প্যাথি অর্জন হলো, সবাই রাজপথে নামার জন্য উদ্বুদ্ধ হলো। সেই সময়টাতে আমিরে জামাতের নির্দেশে আমাদের ঢাকা মহানগরী দক্ষিণও, যেহেতু স্পটগুলো ছিল ঢাকা মহানগরী দক্ষিণের মধ্যে, শাহবাগটা ঢাকা মহানগরী দক্ষিণে, সেখানে আমরা খুব জরুরি ভিত্তিতে আমাদের মহানগরী আমির আমাদের নেতৃবৃন্দকে নিয়ে বসলেন। বসার পরে প্রথমের দিকে আমাদের সিদ্ধান্ত হয়েছিল যে আমাদের যুব ইয়াং ফোর্স, যেটা যুবকদেরকে এই আন্দোলনের সাথে সম্পৃক্ত করে দেওয়া, এবং আমরা সাথে সাথে আমাদের যুবকদেরকে সম্পৃক্ত করে দিয়েছি আন্দোলনের সাথে। আপনি খেয়াল করবেন যে যেদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে এভাবে নির্বিচারে তারা জুলুম চালাচ্ছিল, সেই সময় চাঙ্কার ফুল, তারপরে হলো শাহবাগ মোড়, এরপরে হলো এরপরে সায়েন্স ল্যাব মিলাইয়া এই যে লাঠিসোঁটা হাতে নিয়ে যে অসংখ্য হাজার হাজার ছাত্র জনতা, এটা কিন্তু আমরা সেদিন আমরা সিদ্ধান্ত নিয়ে সেখানে দাঁড় করিয়ে দিলাম ঢাকার বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে সহযোগিতার জন্য, যে তাদের উপর অন্যায় হচ্ছে, জুলুম হচ্ছে, সুতরাং আমরা কিন্তু এটা করেছি। এরপরে তাদের আহতদের দ্রুত ট্রিটমেন্টের ব্যবস্থা করা ওই দিন, এবং তাদেরকে খাদ্য পানি সরবরাহ করে তাদের সাহস যোগানো, প্রথমের দিকে আমরা এই কাজটা করেছিলাম। একটা পর্যায়ে যখন এই আন্দোলনটা আরও সামনের দিকে অগ্রসর হলো এবং সরকারের পক্ষ থেকে যখন আরও যখন ক্র্যাকডাউন শুরু হয়ে গেল, যাত্রাবাড়িতে শত শত লাশ পড়ছে, এদিকে ইয়েতে রামপুরা বনশ্রীতে শত শত লাশ পড়তেছে, সারা Bangladesh এ এভাবে লাশের পর লাশ পড়তেছে, ঠিক তখন আমরা আর ঘরে বসে থাকতে পারিনি। তখন আমিরে জামাতের নির্দেশে আমরা সর্বশক্তি দিয়েই তখন মাঠে নেমে গেলাম। এবং এটা জামাতের ইতিহাসে এটা একটা বড় সিদ্ধান্ত ছিল যে আমরা এই ঘটনার আগ পর্যন্ত কোনো নারী কর্মীদেরকে কিন্তু আমরা ফিল্ডে নামাই নাই। এই প্রথম আমিরে জামাতের নির্দেশে আমরা নারী কর্মীদেরকে মাঠে নামিয়েছিলাম। হাজার হাজার নারী কর্মীরা কিন্তু সব জায়গায় আমাদের নেমেছে, যাত্রাবাড়িতে নেমেছে, রামপুরা বনশ্রীতে নেমেছে, শাহবাগে নেমেছে, এরপরে হলো এই সায়েন্স ল্যাবে জিগাতলার দিকে নেমেছে। এভাবে কিন্তু সর্বত্র আমাদের, এবং বিশেষ করে আপনারা দেখবেন তিন জুলাই যখন ইয়েতে আপনার শহীদ মিনারে যখন বড় এক সমাবেশ হলো, শহীদ মিনারে লক্ষ লক্ষ মানুষের সমাগম ঘটেছে, সেখানে দেখবেন যে প্রচুর মহিলাদের উপস্থিতি ছিল। আমরা সেদিন নির্দেশ দিয়ে আমাদের মহিলাদেরকে সেখানে নামিয়েছিলাম, আমরা তো ছিলাম আমাদের সর্বশক্তি দিয়ে। এবং চার আগস্ট, এর কারণ হলো এই ফেসিবাদ থেকে মুক্ত হতে হবে, আর দেওয়ালে পিঠ ঠেকে গেছে, এখান থেকে আমাদের Bangladesh কে মুক্ত করতে হবে, ছাত্রদের এই যৌক্তিক দাবিকে বাস্তবায়ন করতে হবে।
কারণ কি?
এভাবে গুলি করতে পারে না, এভাবে মেরে ফেলতে পারে না মানুষকে। এই দাবিতে আমরা যখন আমরাও এটার সাথে যখন সর্বশক্তি দিয়ে নেমে গেলাম, আমাদের সিদ্ধান্ত তখন আমাদের মহানগর আমির আমাদের প্রতিটা দিন কিন্তু পর্যালোচনা হতো। আমাদের তিনি প্রথমে ভাগ করে দিলেন স্পট ভিত্তিক। যেমন আমাকে দায়িত্ব দিয়েছিলেন হলো শাহবাগ, শাহবাগ চত্বরে আমার দায়িত্ব ছিল, আমার সাথে ছিল আরেকজন অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ডক্টর মান্নান ভাই সহ আমাদের বড় বড় আরও কিছু দায়িত্বশীল, থানা দায়িত্বশীল সেখানে দেওয়া হলো। এরপরে আমাদের আরেকজন সহকারী সেক্রেটারি কামাল হোসেন ভাইয়ের দায়িত্ব ছিল হলো জিগাতলা সায়েন্স ল্যাব ওই এরিয়াটাতে। আরেকজন সহকারী সেক্রেটারি শামসুর রহমান ভাইয়ের দায়িত্ব ছিল ধানমন্ডি সাতাইশ নম্বরের সহ। দেখুন সেই সময়টাতে আমরা সারাদিন ফিল্ডে থাকতাম, শাহবাগে থাকতাম। তো আমি যেটা এই শাহবাগে থাকা অবস্থায় আমি যেটা ফিল করেছি, আসলে এখানে সাধারণ ছাত্রছাত্রী যারা জড়ো হয়েছিল সেখানে, তারা তো আবেগী, আবেগপ্রবণ, তারা তো ডিফেন্সিভ কোনো বিষয়ে তারা জানতো না, বুঝতো না বা কোন দিক থেকে কি হতে পারে এটা, যার কারণে দেখা যাচ্ছে যে আমি যখন চার তারিখ একদম সকালবেলা যখন প্রায় হাজার হাজার নেতাকর্মী নিয়ে যখন আমি সেখানে প্রেজেন্ট হলাম, দেখলাম কিছুক্ষণ পরেই ই থেকে আপনার হলো ইয়ে থেকে আমাদের হলো কারণ বাজারের দিক থেকে আহতরা একের পরে আসতে লাগলো। ওখানে প্রচুর গুলি গুলি করে আমাদের মানে সাধারণ ছাত্রীরা আহত করা হচ্ছে। ঠিক তখন আমরা খুব দ্রুত সময়ের ভিতরে, যেহেতু আমি এখানে প্রেজেন্ট, আমার কমান্ডে চলতেছে আমাদের বড় একটা গ্রুপ, তখন সাধারণ ছাত্রীরা বুঝতে বুঝতে পারতেছিল যে আমরা কি করতেছি এখানে। বড় একটা গ্রুপ পাঠিয়ে দেওয়া হলো যে ইয়ে পর্যন্ত, বাংলা মোটর পর্যন্ত তাদেরকে ইয়ে করার জন্য, রেস্কিউটা করার জন্য। আমাদের ভাইয়েরা যখন বাংলা মোটর পর্যন্ত গেলেন, আমাদের ভাইদের উপস্থিতি দেখে ওখানে সাধারণ যারা ছাত্রছাত্রী ছিল তারা উৎসাহিত হলো। সবাই মিলে একদম ওই ছাত্রলীগ বা ক্যাডারদেরকে, তাদের অস্ত্র থেকে একদম ফার্মগেট পর্যন্ত তারা পার করে, এই রাস্তাটা কিছুটা নিরাপদ হয়ে গেল। এরপরে শুনলাম যে আমাদের সায়েন্স ল্যাবে প্রচুর গুলি করতেছে পুলিশ এবং এরা, এবং সেখানে বা কয়েক বেশ কয়েকজন শহীদ হয়ে গেছে, অনেক ভাইরা আহত হয়ে গেছে। সাথে সাথে আমাদের অ্যাসিস্ট্যান্ট আরেকজন সেক্রেটারি ডক্টর মান্নান ভাইয়ের নেতৃত্বে শাহবাগ থেকে আমরা এক হাজার জনের একটা গ্রুপ সায়েন্স ল্যাবের দিকে মুভ করালাম যে ওইদিকে যান। উনি যাওয়া মাত্র এই গ্রুপ নিয়ে একবারে জিগাতলা পর্যন্ত অস্ত্রধারীদেরকে তাড়িয়ে দিয়েছে। এভাবে এই জায়গাটাও কিছুটা ফ্রি হয়ে গেল। এরপর আমাদের কাছে news আসলো যে গুলিস্তান থেকে গুলিস্তান থেকে প্রায় চার পাঁচশো একটা আর্মস ক্যাডার, যাদের প্রত্যেকের হাতে আর্মস এবং একাধিক আর্মস, তারা নিয়ে এগারোটার দিকে তারা আক্রমণ করবে প্রেস ক্লাবে। তখন প্রেস ক্লাবে এগারোটার দিকে ছিল হলো পেশাজীবীদের একটা, সর্বদলীয় পেশাজীবীদের একটা অবস্থান কর্মসূচি, সেখানে এগারোটার দিকে হামলা করবে, এরপরে তারা আসবে হলো শাহবাগে। আমরা চিন্তা করলাম যে শাহবাগ হলো মূল স্পট, এই স্পটটা যদি কোনোভাবে ছত্রভঙ্গ হয়ে যায়, এই স্পটটা যদি বেদখল হয়ে যায়, একের পর news আসতেছে ওদিকে মিরপুর দশ নম্বর দখল হয়ে গেছে, ছাত্রদেরকে ছত্রভঙ্গ করে দিয়েছে, সব জায়গা থেকে ই করে দিচ্ছে। তখন আমরা চিন্তা করলাম না, এই স্পটটাকে কোনোভাবেই মানে ছেড়ে দেওয়া যাবে না। তখন আমরা আমাদের, এটা সাধারণ ছাত্রীরা কিন্তু বুঝতে দেইনি, আমরা আমরা আমাদের নিজস্ব শক্তি দিয়ে মৎস্য ভবন পর্যন্ত আমরা আমাদের গ্রুপ ই করলাম, ডিপ্লয় করলাম। যে তারা যখন ঠিক এগারোটার দিকে যখন প্রেস ক্লাব তারা হামলা করলো, প্রায় তিন থেকে চার হাজার পেশাজীবী ছিল, তাদেরকে ছত্রভঙ্গ করে দিল, পিটাই দিয়ে ওদেরকে বের করে দিল। তখন নেক্সট ওদের টার্গেট হলো শাহবাগ আসা। সেই সময়টাতে আমরা বুঝতে পারি আমাদের গ্রুপ একদম মৎস্য ভবন পর্যন্ত আমরা ডিপ্লয় করে দিলাম। যার কারণে ওরা যখন দেখলো যে আমাদের, ওরা বুঝতে পারছে ছাত্র শিবির মানে জামায়াত ইসলাম ছাত্র শিবির এখানে ব্যাপক ভূমিকা রাখতেছে, আমাদের গ্রুপ একদম মৎস্য ভবন পর্যন্ত চলে আসছে, যার কারণে তারা আর এদিকে সাহস পেল না।
সাহস পাবে
এভাবে আমাদের একদম সারাদিন চলে গেল। এটা একটা পর্যায়ে আমরা চেয়েছিলাম যে পরের দিনেই আমাদের মার্চ ফর ঢাকা কর্মসূচি পালন করতে, কিন্তু কোনো এক অজানা কারণে ছাত্ররা আবার একদিন পরে দিতে যাচ্ছিল ছয় তারিখে। এই ঘোষণা যখন আসলো আমাদের কাছে, আমরা তো খুব হতাশ হয়ে যাচ্ছিলাম, অবাক হয়ে যাচ্ছিলাম। মাঝখানে একটা দিন সময় পাওয়া মানেই এর মাঝে একদিনের ভিতরে বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে, আবার ভিন্ন চিত্রও আমরা দেখতে পারি, নানা ধরনের ষড়যন্ত্র হবে। আমরা তখন নানাভাবে চেষ্টা করলাম না, কর্মসূচি পরের দিন দিতে হবে। যাক আলহামদুলিল্লাহ একটা পর্যায়ে তাদেরকে বোঝাতে আমরা সক্ষম হয়েছিলাম যে কর্মসূচি পরের দিনই দিতে হবে।
মানে একদিন একদিন আগায়
হ্যাঁ, এক হচ্ছে পাঁচ পাঁচ তারিখেই তারা মার্চ ফর ঢাকা কর্মসূচি দিয়ে দিল। যার কারণে কী হলো, পরের দিন আবার আমাদের সকালে ফজর পর আমরা রওনা দিলাম। তো দেখুন, আমরা প্রতিদিন সারাদিন আন্দোলন করার পর রাতে আমাদের মহানগরী আমির, আমি তো বলি এখন এই আফটার অভ্যুত্থান বহু মাস্টার মাইন্ড তৈরি হয়ে গেছে। এক একজন এক একজনকে মাস্টার মাইন্ড বলছে যে উনি হলো আমাদের মাস্টার মাইন্ড, উনি বিদেশ থেকে মাস্টার মাইন্ড হয়েছিল অমুক। আমি তো মনে করি আমরা ফিল্ডে যারা ছিলাম, এই আন্দোলনের প্রকৃত মাস্টার মাইন্ড হলো শহীদরা, এই আন্দোলনের প্রকৃত মাস্টার মাইন্ড হলো আহতরা, পঙ্গুত্ব বরণকারী ভাই বোন, এরাই হলো মূল মাস্টার মাইন্ড। আর যদি আরও ইতে যাই একদম প্র্যাকটিক্যাল, তাহলে আসলে দেখেন আমাদের মহানগরী আমির জানুল ইসলাম বুলবুল ভাই, তিনি প্রতিদিন প্রতিদিনের ঘটনা পর্যালোচনা করতেন, রাতে আমাদের নিয়ে বসতেন, রাতে অনলাইনে বসে সারাদিনে কী কী হলো, পরের দিনে কর্মসূচি কীভাবে পালন করতে হবে, কী মেকানিজম হবে, কী কর্মকৌশল হবে আমাদের, তিনি কিন্তু আমাদের নির্দেশ দিয়ে দিতেন। ওনার নির্দেশে কিন্তু পরের দিন আমরা পাঁচ তারিখে যখন আমরা ওনার নির্দেশে পরের দিন কারফিউ ভঙ্গ করতে হবে, সকালে আসতে হবে, আমরা চতুর্দিক থেকে আমাদের কৌশলে আমরা হেঁটে, কেউ রিক্সা নিয়ে, কেউ বিভিন্ন ভাষা, বহু জায়গায় আমরা কিন্তু বাধাগ্রস্ত হয়েছি, মারামারি হচ্ছে, আমাদের বহু ভাইয়ের আহত হয়েছে। আমি নিজেও পাঁচ তারিখে প্রথমের দিকে আসতে পারিনি, ফজর পরে যখন রওনা দিয়েছি, কারণ ওই সময়টা রাতটা, কারণ আমরা যেহেতু নেতৃস্থানীয় ছিলাম, আমাদের ঘন হয়ে খুঁজতেছে প্রশাসন গ্রেপ্তার করার জন্য, আমরা রাতটা অন্য জায়গায় সেপারেট থাকতাম। রাত ফজর হওয়া মাত্রই আমরা আবার প্রকাশ্যে চলে আসতাম, চলে আসতাম স্পটে। তো সেদিন আমি একটা জায়গায় রাত থেকে ফজর পরেই নামাজ পড়ার পরে আমি বের হয়ে চলে আসছি, রেডি হয়ে বাসায় রেডি হয়ে বের হচ্ছে, বের হয়ে অনেকগুলো ব্যারিকেড ভেঙে টেঙে ই পর্যন্ত আসলাম, শান্তিনগর পর্যন্ত আসলাম। তো আমার তখন মাথায় ক্যাপ, মুখে হলো মাস্ক, আর আমি আসলে প্রকৃত আমি রাজশাহী ইউনিভার্সিটি থেকে কেমিস্ট্রি থেকে অনার্স মাস্টার্স করেছি, পাশাপাশি ঢাকায় এসে কিন্তু এলএলবিও করেছি। আমি এলএলবি পাশ করার পর আমি আমি সার্টিফিকেট দিয়ে কোর্ট থেকে আমার একটা শিক্ষানবিশ একটা কার্ডও আছে, যার কারণে আমি আইনজীবীদের পোশাক আমি পরি। তো আমি যদি আইনজীবীদের পোশাকও পরেছি, আমার হাতে কার্ডও আছে আইনজীবীদের, শিক্ষানবিশ আইনজীবীদের। তো ভাবলাম যে কোথাও অন্ততপক্ষে ফেস করতে গেলে যেন এটা আমি ফেস করতে পারি, কারণ যেহেতু কারফিউ। এটা ভয়ঙ্কর। ওই জায়গায় গিয়ে আমাকে প্রায় দেড়শো থেকে দুইশো জনের একটা প্রশাসন আমাকে আটকায় ফেললো। সেখানে আমি একা যাচ্ছিলাম অটোতে, সেখানে গিয়ে যাওয়ার সাথে সাথে তো আমা আমাকে প্রথমের দিকে ওরা গেস করতে পারেনি, যেহেতু আমাদের সেট আপ গেট আপটা ছিল ভিন্ন রকম। তারা আমাকে জিজ্ঞেস করলো কোথায় যাবেন, আমি বললাম যে হসপিটালে যাবো। প্রথমে দিকে একটা কৌশল নিলাম যে একা যেহেতু কৌশলে যাবো। তো একটা পর্যায়ে তারা অশ্রাব্য ভাষায় গালিগালাজ শুরু করলো, জানেন না কারফিউ চলতেছে, কেন বের হয়েছেন, এই সেই, চলে যান, আমাকে গাড়ি থেকে নামাই দিয়ে আমাকে ব্যাক করতে বলতেছে। তো যাক, ওখানে ওরাই সব প্রায় দেড়শো থেকে দুইশো জন প্রশাসন, স্বাভাবিক কারণে ওখানে ওদের সাথে কথা বলে তো আর একা আমি, তো আমি ওদের কাছ থেকে ব্যাক হয়ে একটু দৌড়ে এসেই আমি ফোন দিলাম যে এভাবে স্বাভাবিক আর যাওয়া যাবে না। আমি অ্যাম্বুলেন্স খোঁজ ফোন দিলাম, অ্যাম্বুলেন্সকে বললাম যে দ্রুত অমুক জায়গায় আমি আছি, চলে আসো। তো দ্রুত সময় অ্যাম্বুলেন্স আসলো। এই অ্যাম্বুলেন্সে করে একটা পর্যায়ে শাহবাগের কাছাকাছি গিয়ে একটা সর্বপ্রথম আমরাই কিন্তু শাহবাগ দখল করেছি, একদম ইয়ের আর্মির ব্যারিকেড ভেঙে আমরা ভিতরে চলে গেলাম। যখনই আমরা গেলাম এরপরেই তো স্রোতের মতো করে, মানে যখন শাহবাগে মানে ঢুকে গেলাম, সবাই খবর পেয়ে গেল শাহবাগ এখন ছাত্র জনতার নেতৃত্বে, তখন কিন্তু চতুর্দিক থেকে স্রোতের মতো আসা শুরু করলো। সময় যত গড়িয়ে যাচ্ছিল, এগারোটার পরে, এগারোটার পর থেকেই আমাদের কাছে একের পরে মেসেজ আসতে থাকে, সুখবরের মেসেজ, যে হয়তো কিছুক্ষণের মধ্যেই সেনাবাহিনী ভাষণ দেবে। সেনাবাহিনী ভাষণ মানেই আমরা বুঝে গেছি যে খুনি হাসিনা সরকারের পতন হবে, এই ধরনের। তখন আমরা আরও বেশি উৎসাহিত হই। একটা পর্যায়ে এভাবে বেলা গড়াতে গড়াতে বারোটার দিকে, বারোটা যখন বেজে গেল, তখন সুখবরটা আরও কাছাকাছি আমরা শুনতে পাচ্ছিলাম। ঠিক তখনই আমি আমাদের মহানগরী নেতৃবৃন্দের সাথে কথা বলা শুরু করলাম যে এখন পরে এতদিন তো আমরা আসলে হাইডে কাজ করেছি শুধু আন্দোলনের স্বার্থে, কারণ আন্দোলনটা যেন শিবির জামাত ট্যাগ দিয়ে যেন এটাকে ভিন্ন খাতে না নিতে পারে, এই জন্য আমরা সবার সাথে মিলেমিশে কাজ করেছি। তো এখন কি করব আমরা এই মুহূর্তে? তো আমরা এখনও জনতার সাথে নিয়ে কাজ করতে হবে। তো তখন ওই জায়গায় দাঁড়িয়ে আমি একটা বক্তব্য দিই যে সুখবরটা সবাইকে জানিয়ে দিলাম যে অল্প কিছুদিনের মধ্যেই হয়তো আলহামদুলিল্লাহ আমরা ফেসিবাদ মুক্ত Bangladesh পাচ্ছি, খুনি হাসিনা হয়তো গ্রেপ্তার হবে, এরকম একটা দিয়ে বললাম যে এখন আমাদেরকে দ্রুত গণভবন গণভবনমুখী আমাদের মার্চ করতে হবে। তো আলহামদুলিল্লাহ সবাই খুব উৎসাহ উদ্দীপনা নিয়ে আমরা কিন্তু সেখান থেকে সবাইকে নিয়ে গণভবনমুখী আমরা যাত্রা শুরু করলাম। যদিও গণভবন পর্যন্ত আমাদের পৌঁছাতে হয়নি, তার আগে খবর আসছে যে শেখ হাসিনা পালিয়ে গেছে। আর আমরা গণভবন পর্যন্ত পৌঁছাইতে তার আগেই শুনি যে গণভবন দখল হয়ে গেছে। আশপাশে যারা ছিল তারা গণভবন দখল করবে, আমাদের দখল করার লাগে না, আমাদের যাওয়ার লাগে না, তার আগে হয়ে গেছে। কিন্তু শাহবাগ থেকে আমরাই মার্চ করে নিয়ে গিয়েছিলাম। তো এইভাবেই কিন্তু একটা অভ্যুত্থান সংঘটিত হলো।